সালাম আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি প্রিয় শপ। প্রিয় শপ কিন্তু আসলে একেবারে একটি নতুন শোরুম, কিন্তু এখানে আপনার আনকমন কিছু প্রোডাক্ট থাকবে এবং ডিফারেন্ট কিছু প্রোডাক্ট থাকবে এবং আপনি এখানে পাবেন কিন্তু অনেকটা প্রাইস কমে। তো প্রিয় শপটি হলো মিরপুর ১ নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার ৯। তো এখানে আজকের যে ভিডিওটা আমরা পুরোটা ভিডিও আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবো কী কী জুতা থাকতেছে এবং কেমন প্রাইসে থাকতেছে। আর প্রথমে একটা জুতা দেখবো নাইক জুম, এটা আমি নিজে দেখিয়ে দিচ্ছি, বেস্ট অফ অফার থাকবে এটাতে। বলতে পারেন যে এটা আমিই বলছি আপনাকে প্রাইসটা, এই প্রাইসটা থাকতেছে অনলি 1050 টাকা হলে আপনি এই জুতোটা পেয়ে যাবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও।
এই এয়ারফোর্সের চমৎকার একটা কালার পাবেন, সাদার ভিতরে টিয়া কালার, চমৎকার। এই প্রোডাক্টটা দেখেন 1900 টাকা। এই আরেকটা আছে, এটাও কালার পাবেন 1900 টাকা, অ্যাভেলেবেল সাইজ আছে। তারপর এই যে আরও দুইটা কালার আছে এসবি ডাঙের, 1600 টাকা। এই একটা 1600 টাকা, অ্যাভেলেবেল সাইজ আছে কিন্তু। এই একটা 1600 টাকা। এই যে টিপানিটা আছে 40 পাবেন, শুধু 40, অনলি 40 পাবেন, 1600 টাকা। এয়ারফোর্সে এটা 1600 টাকা। এই যে নাইকের এই একটা মাল আছে, গ্রিপ করবে, যারা মোটরসাইকেল যান তাদের জন্য খুবই সুন্দর একটা চমৎকার জুতা, খুব রাফ টাফ ইউজ করার জন্য। 40 আর 41 পাবেন, এটা 1200 টাকা। এই আর একটা নাইকের মোটরসাইকেলের জন্য চমৎকার জুতা হবে, হালকা এবং ওয়েটলেস, মাত্র 1200 টাকা। এই যে এই জুতাগুলো শুধু এই আজকের ভিডিওর জন্য 1200 টাকা। এই আর দুইটা প্রোডাক্ট আছে 1200 টাকা। এটা 40 41 আছে, যারা স্কুলের জন্য ব্যবহার করতে চান তাদের জন্য মাত্র 1200 টাকা। এই যে মালগুলো দেখতেছেন অফার প্রাইস দিয়েছে এবার আমাদের আজকের ভিডিওতে, এটা অফার প্রাইস রইল। চমৎকার জুতাগুলো এবং রাফটা ইউজ করার জন্য যাতে শীতের দরকার তাদের জন্য অনলি 1500 টাকা। যে কটা কালার দেখতেছেন অনলি 1500 টাকা রাফ ইউজ করার জন্য, এবং ডাবল গ্রিপের সোল এবং স্লিপ করবে না, রাফ ইউজ করার জন্য। এই একটা আছে রেড টেপের অনলি 1500 টাকা। এটা অ্যাভেলেবেল সাইজ আছে, এটা খালি শুধু 44 পাবেন, এটা শুধু 44 পাবেন, এটা শুধু 44 পাবেন, এটা শুধু সাইজ আছে 43, এটা 42। স্পোর্টসের জন্য যারা ইয়ে করতেছেন সাদা, তাদের জন্য 1 2 3 4 5 6 7টা, 7টায় অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা। এই যে ওয়েটলেসের জুতার ভিতরে চমৎকার একটা জুতা, যেমনি খুশি এমনি ইউজ করতে পারবেন। একটু হাইনেকের ভিতরে খুব চমৎকার কালার, 2100 টাকা।
এই একটা আছে চমৎকার জুতা, অনলি 1800 টাকা। এই যে জর্ডান 4 প্যারিস 2800 টাকা। প্রিয় shoes, এই যে নাইক জুমের এই প্রোডাক্টটা অনলি অফার দেওয়া হয়েছে 1300 টাকা। জর্ডান 4 1900 টাকা। এই এক পেয়ার মাল আছে, এটা অনলি 1500 টাকা। এই যে এই মালগুলা, এটি আছে 1900 টাকা। সব এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, 1900 টাকা। এটার তিনটা কালার আছে, নেভি ব্লু এবং কালো, তিনটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল সাইজ পাবেন। এডিডাসের এই প্রোডাক্টটা অনলি 1500 টাকা। দুইটা কালার আছে, অ্যাভেলেবেল সাইজ পাবেন। জর্ডান 4 হালকাটা রাব ইউজ করতে পারবেন, এটা ফুল ব্যান্ড হবে, 1900 টাকা। মাত্র 1900 টাকা, সরি 1900 না 1500 টাকা, মাত্র 1500 টাকা। রাব ইউজ করবেন এবং গ্রিপ ধরবে। দুইটা কালার আছে, শুধু 43। এই যে এই প্রোডাক্টটা অনলি 1500 টাকা। এই যে আরেকটা প্রোডাক্ট আছে, রাব ইউজ করবেন, যারা জগিং করবেন তাদের জন্য অনলি 1500 টাকা। রেড টেপ 1400 টাকা। 1900 টাকা, অনলি 1000 টাকা। যারা রাব ইউজ করার জন্য হালকা একদম ওয়েটলেস জুতা, অনলি 1000 টাকা। যাদের জন্য রাব ইউজ করেন একদম হালকা ওয়েটলেস। এই আরেকটা প্রোডাক্ট আছে স্পিড, রাব টাব ইউজ করবেন, দুইটা কালার আছে, এই যে অনলি 1500 টাকা।
এই যে জর্ডান 4-এর চারটা কালার আছে, একদম লাইট ভার্সন, হালকা রাফ টাফ ইউজ করবেন, অনলি 1900 টাকা। চারটা কালার আছে, অ্যাভেলেবেল কালার সাইজ আছে এটার, এটার এবং এই আর একটা সাইজ, পাঁচটা কালার। এই একটা প্রোডাক্ট, এটাও অ্যাভেলেবেল আছে 1900 টাকা। চারটে পাঁচটা কালার পাওয়া যাবে আমাদের কাছে। প্রিয় শু, এই যে সাদা হোয়াইট, একদম সাদা, যাতে স্কুলের জন্য লাগে। 42 এবং 44 দুইটা আছে, অনলি 1600 টাকা। এই যে নাইক জুম, দুইটা কালার আছে, অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে আমাদের কাছে, দুইটাই আছে, অ্যাভেলেবেল সাইজ আছে। যার দরকার পড়ে অর্ডার করবেন, আমাদের কাছে পাবেন। এই যে হাই জর্ডান 1-এর ভিতরে হাই যেটা, তিনটা সাইজের কালার আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল সাইজ পাবেন, মাত্র 1500 টাকা। এই একটা, এই একটা, তিনটা কালার আছে, অ্যাভেলেবেল সাইজ পাবেন, লোটাও আছে হাইটাও আছে, মাত্র 1500 টাকা। রেডি। এই এয়ারফোর্সের খুব চমৎকার একটা কালার, খুব চমৎকার। এই মালটা 1700 টাকা, অনলি 1700 টাকা, অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে। এই একটা মাল আছে 1800 টাকা, এয়ারফোর্সের চমৎকার কালার, শুধু যেমনি দেখবেন। একটা আছে 1700 টাকা, রাপটা ইউজ করার জন্য। একটা আছে প্রোডাক্টের খুব সুন্দর একটা প্রোডাক্ট। টিপানিটা এটা গেছে বাদ বোটে দেরিতে। টিপানিটা আছে অনলি 1600 টাকা। এটা।